সেই বিষয়টা অবশ্য পুরাতন হতে পারে কিন্তু এই পুরাতন বিষয়টাই অনেক সহজ সমাধান কিন্তু আপনারা সময় এই সমাধানটা জটিল করে ফেলেন কিংবা এই সমস্যার সমাধান না করে আপনারা সোনালি ভাড়াটা ইউজ করা বন্ধ রাখেন এবং আগের ম্যানুয়ালি ব্যাংকিং আপনি চলে যান আজকে কথা বলবো ডিভাইস বান সমস্যা নিয়ে অর্থাৎ সোনালি ওয়ালেট যখন আপনি সেট চেঞ্জ করেন কিংবা স্ক্রিনটা সেট টাইম আপনি রিসেট দেন কিংবা সেটা যখন হারিয়ে যায় নতুন কোনো সেট নেন তখন কিন্তু ইউজ করার সময় আপনার নিচে একটা লেখা চলে আসে এবং লেখা থাকে ইউর ডিভাইস ইজ নট বাইন্ডেড এই বিষয়টা অনেকে বুঝে না এবং দেখা যায় এই না বোঝার কারণে ব্যাংকে গিয়ে এই সমস্যা সমাধান করে না এই ডিভাইস এর সমস্যাটা একটা কমন সমস্যা এবং এই সমস্যাটা যে নানাভাবে সমাধান করা যায় সেটা অনেকে জানে না তো আজকে ভিডিওটা মূলত এই বিষয়টা নিয়ে যেমন ডিভাইস বাইন্ড সমস্যাটা আমরা কি হবে হবে আমি সমাধান করতে পারি কিছু বিষয়টা ব্যাংকে গিয়ে কিছু বিষয় আপনি ঘরে বসে কল সেন্টারের মাধ্যমে কিছু বিষয় আপনি শুধু ঘরে বসে আপনার কোথাও হেল্প ছাড়াই আমরা দেখার চেষ্টা করি আপনি কত উপায়ে আপনি আপনার ডিভাইস করতে পারেন অর্থাৎ নতুন একটা সেটে যখন আপনি আপনার ইউজ করবেন অথবা আপনার রিসেট দেওয়া ফোনে যখন আপনি অ্যাপসে ইউজ করবেন তখন ডিভাইস বান সমস্যা দেখা দিলে আপনি সমাধানটা কথা হবে শাখা কোনোভাবে যোগাযোগ করে আপনি কিন্তু আপনি সমাধান করতে পারেন এমন হতে পারে আপনাকে জাস্টিফাই করে একটি শাখা এমনিতে ডিভাইস বার করে দিবে অথবা আমাদের শাখার মধ্যে যে রেজিস্টার করে তো রেজিস্টার তথ্য এন্ট্রি দিয়ে আপনাকে জাস্টিফাই করে সিকিউরিটি ডিভাইস বাইন্ড করে দিতে পারে অথবা তারা লিখিতে চাইতে পারে আপনি যদি শাখায় যেতে পারেন বেটার আর না যেতে পারেন তাহলে স্যার সাথে কথা বলেন প্রয়োজন হোয়াটসঅ্যাপে আপনার একটা লিখিত আবেদন দিয়ে দিন সেই আবেদন যাওয়ার পর তারা এটা প্রিন্ট করে রেখে দিবে এবং আপনার ডিভাইসটি বাইন্ড করে দিবে এই হলো প্রযুক্তি সমাধান যে আপনার এই সমস্যা সমাধান করতে হলে আপনি শাখায় যোগাযোগ করতে হতে পারে অথবা আপনার শাখা গিয়ে সমাধান করতে হতে পারে এখন আসুন দেখা শাস্ত্র করি প্যারা মুক্ত কি কি সমাধান রয়েছে এই ডিভাইজবল সমস্যা সমাধান করার তুলনমূলক কম প্যারাযুক্তের সমাধান হচ্ছে আপনি এই ডিভাইজবল সমস্যা হলে আপনি শাখায় যদি যাওয়ার সুযোগ না থাকে বা শাখা近 কাছে না হয় আপনি আমাদের কাস্টমারের ফোন দিন ঘরে বসে 1239 এই নাম্বারে কল সেন্টার ফোন দিয়ে আপনার বেশ কিছু তথ্য যে আপনাকে জাস্ট এফ করে আপনার ডিভাইস টা সহজে বাইন করে দিবে এবং এর জন্য আপনার শাখায় যাওয়ার কোন প্রয়োজন তবে যদি মনে করেন যে আপনার শাখায় যোগাযোগ করা সম্ভব হচ্ছে না কিন্তু আপনার কল সেন্টার ফোন দিলেও অনেকক্ষণ সময় লাগছে কলটা রিসিভ করার জন্য কিংবা আপনার শাখায় আপনি ইমেল করেও কোনো সমাধান পাচ্ছেন না তাহলে সবচেয়ে সহজ সমাধান আপনি যদি স্মার্ট হন এবং নতুন নতুন আপনি ডিজিটাল প্রযুক্তিগুলি ইউজ করতে চান তাহলে ঘরে বসে সমাধান করতে পারেন আপনার ডিভাইস ব্যান্ড সমস্যাটা মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আপনি গুগলে গিয়ে একটি ওয়েবসাইট ঢুকে কিন্তু সহজে এই ডিভাইস এর সমস্যা সমাধান করতে পারবেন অর্থাৎ আইবিআর ডট সোনালি ব্যাংক ডট কম ডট বিডি এই যদি ওয়েবসাইটে ঢুকে আপনি যান তাহলে আপনার যে মোবাইলের ই ওয়ালেট পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এই ওয়েবসাইটে ঢুকবেন ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনি সহজেই ইজিলি আপনার ডিভাইসটা ব্যান করতে পারবেন একবার চেষ্টা করুন আশা করি এই বিষয়টি যখন বুঝবেন এই আইবিআর ডট সোনালি ব্যাংক ডট কম কিন্তু আপনার বেশ কিছু সুবিধা রয়েছে সেটা প্রথম সমস্ত হচ্ছে আজকে যেটা প্রয়োজন সেটা বলছি ডিভাইস সমস্যা আরো বেশ কিছু রয়েছে আপনার সেটা হচ্ছে লক হয়ে যেতে পারে আপনার ইউআর এটা ক্লোজ করার প্রয়োজন হতে পারে আপনার পিন ডিসি করার প্রয়োজন হতে পারে আপনি কিন্তু সহজেই এই ওয়েবসাইটে ঢুকে সহজেই কাজটি করতে পারেন তো মনে রাখবেন এই সফটওয়্যারটা মাঝে মাঝে একটু হ্যাং আপনি ধৈর্য ধরে যদি কাজটা করতে পারেন তাহলে আপনি কারো হেল্প ছাড়াই সহজে আপনার ডিভাইস ম্যান হোক আর অন্য সমস্যা হোক সহজেই করতে হবে আশা করি এই আই ভি সোনালী ব্যাংক ডট কম্পিটি এই ওয়েবসাইটটি খেতে আপনার কাজে লাগবে আপনার সোনালী সোনালীভারের বেশ কিছু সমস্যার সমাধানে এই ভিডিওটা দেখুন এই ওয়েবসাইটের বিষয়গুলো আপনি জেনে নিন তাহলে আপনার সোনালী সমস্যাগুলো আপনি সহজেই নিজে নিজে সমাধান করতে পারবেন করসানের ফোন না দিয়ে এবং আপনার আমাদের সোনালী ব্যাংকের শাখাতে না গিয়ে ধন্যবাদ সবাইকে সানামা আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত বিডি ব্যাংন 24 ইউটিউব চ্যানেলে আমি বলার চেষ্টা করেছি কি হবে আপনি সহজেই আপনার শাখায় বা যে কোনো শাখায় সহজেই চেক এর আবেদন দিতে পারেন অর্থাৎ যেহেতু সোনালী ব্যাংকে নন এমআইসি আর চেকের ব্যাপক ক্রাইসিস সেহেতু আমাদের এম আই চেকের আবেদন করতে হয় আমরা অ্যাজ এ স্ট্রাফ আমরা চেষ্টা করি কাস্টমার কাছ থেকে আর্লি অর্থাৎ বেশ কয়েক মাস আগে চেকের আবেদন নেওয়ার জন্য তাতে যেটা হয় সেটা হচ্ছে কাস্টমার তার বর্তমান যে চেকটি রয়েছে সেটি শেষ হওয়ার আগেই তার চেকটি তার শাখা রেডি রেডি পান এটা আমরা চেষ্টা করি কাস্টমার সুবিধা দেওয়ার জন্য যদিও এটা অনেকেই বুঝে না অনেকেই প্রশ্ন করে যে এম আই সি চেকের সুবিধাটা কেউ তো আজকে এই ভিডিওটা আমি সাজিয়ে তাদের জন্য যারা কোয়েরি করে যে আসলে এম এস চেকের সুবিধা কি কি রয়েছে এই সুবিধা আপনি জানলে হয়তো বা আপনি চেকের আবেদনটা অন্য কারণে হোক আপনি সুবিধা কারণে হোক সেটা হচ্ছে আপনি আবেদন করবেন যারা জানেন না যে সোনালী ব্যাংকের আসলে এম এস এস চেকের কি সুবিধা তাহলে কিন্তু আমরা তাদের জন্য আজকে ভিডিওটা বানিয়েছি যে আপনারা দেখুন সুরলি ব্যাংকের চেকের বায়োমেস এর চেকের এই সুবিধা রয়েছে তাহলে আপনার এটা আবেদন করা উচিত শুধু এম চেকের যে ক্রাইসিস বা নর্মাল চেকের যে ক্রাইসিস সেটা জন্য নয় আপনার প্রয়োজনের জন্য কিন্তু আপনার এম এস এ চেকের আবেদন দেওয়া উচিত যেমন একটা উদাহরণ দিই সেটা হচ্ছে যারা ডিফিসে জব করেন স্পেশালি আর্মিতে বা বিভিন্ন বাহিনী কিংবা নৌবাহিনী তাদের কিন্তু যখন রিটায়ারমেন্টে যায় তার আগে কিন্তু অবশ্যই এমএসএ চেক লাগে আমার সাথে অনেকে যখন আসে বা ডিফেন্স লেভেলের লোক স্পেশালি আর্মির যারা সদস্যরা আসে আমি কিন্তু সহপ্রমিত হয়ে তাদেরকে বলি যে আপনারা কিন্তু অবশ্যই চেকের আবেদন আপনারা যদি রিটায়ারমেন্টে যান তার আগে কিন্তু অবশ্যই আপনাদের আপনাদের চেকের প্রয়োজন অবশ্যই হবে যেটা নর্মাল চেক দিয়ে নাও হতে পারে যেমন আমি মোটিভেট করার চেষ্টা করি বা আমরা মোটিভেট করার চেষ্টা করি অন্যদিকে তারা নিজেরাই তার প্রয়োজনীয় স্বার্থে আসে কিন্তু এমন হয় দেখা যায় হয়তো বা তিন মাস দুই মাস পরে বা এক মাস পর রিটার মেনে যাবেন তিনি অ্যাকাউন্ট খুলতে এসেছে সোনালী ব্যাংকে কারণ তার ট্রাস্ট ব্যাংকের একাউন্টে আপনি কাজটা বুঝছেন সোনালী ব্যাঙ্কে তার নিতে হবে কোনো কারণে হোক বা কাস্টমার প্রয়োজন হোক সেক্ষেত্রে কিন্তু তারা অনেক ব্যথিত হয় এবং তারা একটু মনো হয় যে আমরা এক মাসের অ্যাকাউন্ট খুললাম বা দেড় মাসের অ্যাকাউন্ট খুললাম আমি চেকটা পাচ্ছি না সেক্ষেত্রে আমি বলার চেষ্টা করি যে ই একটা সুবিধা কারণ যে এম আই আপনার লাগছে বিভিন্ন কাজে এক্ষেত্রে কিন্তু অ্যাম আই আবেদন তাদের একটু আল দিতে হয় কিন্তু উচিতা খোলা উচিত কিংবা চেক এর আবেদন দেওয়া উচিত আসুন তাহলে আমরা দেখি কথা না বাড়িয়ে সেটা হচ্ছে কি কি রয়েছে যেটা আমি গত বলেছি ম্যাগনেটিক ইং ক্যারেক্টার রিডার অর্থাৎ এটা হচ্ছে ম্যাগনেটিক চুম্বকীয় কালি দিয়ে তৈরি এবং চুম্বকীয় কালিটা আমাদের একটা মেশিন আছে যেটাকে বলা হয় ব্যাস মেশিন সেই ব্যাস মেশিন পড়তে পারে এটা আমরা কঠিন সংখ্যা রয়েছে আমি সহজ করে বললাম যে এই চেকটি হচ্ছে মেশিন দ্বারা রিডেবল হয় বা মেশিন দ্বারা পড়া যায় আসুন দেখি কি কি সুবিধা রয়েছে আমরা জানার চেষ্টা করি প্রথমত সুবিধা হচ্ছে এটা যেহেতু আমরা ছিল মারে না সিল ম্যানুয়ালি সিল মারতে হয় না সেটা হচ্ছে মেশিন দ্বারা প্রিন্টেড এবং সেটা চুম্বকীয় কালি দ্বারা আমাদের স্টাফরা হোক বা যে কেউ হোক এই চেকটা কিন্তু সহজেই পড়তে পারে অনেক সময় দেখা যায় যখন সিলমারা মারা ননএস এর মারা চেকগুলো থাকে অনেক সময় তার অ্যাকাউন্ট নাম্বার কিংবা নাম এক্ষেত্রে কিন্তু চোখে থাকে সে কিন্তু এবং যে পড়তে পারে সহজেই এই চেকটা পড়তে পারবে এই চেকটা একটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে এই চেকটা যখন আপনি অনলাইন শাখাতে অর্থাৎ শুধু অনলাইন না যে কোনো আপনার অন্য ব্যাংকের শাখা যখন লেনদেন হয় যেটাকে বলা হয় হচ্ছে মেশিনে কাজ কাজ করা করা এই ক্লিয়ারিং কিন্তু এই চ্যাটটা সহজেই আপনার কাজ করা যায় এবং খুব অল্প সময় লাগে এমনও হতে পারে আপনি যদি সঠিক সময় যান অর্থাৎ সকালে যান আপনি দিনে দিনে কিন্তু আপনার এক শাখার এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারেন যেমন আপনি যদি মনে করেন যে ডাচ বাংলার একটা চেক আমি সোনালী ব্যাংকের মাধ্যমে ক্লিয়ারিং করবো বা সোনালী ব্যাংকের মাধ্যমে আমি আমার শুনলে ব্যাংকের একটা করে আসবো তাহলে যদি সকালে আপনি সেটা দিয়ে আসেন শাখায় তাহলে কিন্তু ওই দিনে দিনে আপনি টাকাটা উত্তীর্ণ করতে পারেন সে যদি পাঁচ লাখ টাকার বেশি হয় তাহলে কিন্তু আপনি দিনে দিনে তুলতে পারবেন যে পাঁচ লাখ টাকা কম হয় তাহলে আপনি একদিন অর্থাৎ যেদিন জমা দিবেন সেদিন টাকাটা জমা হয়ে যাবে কিন্তু আপনি পরের কর্মদিবসে তুলতে পারবেন তাই নন এমএসএল চেক এর বেটার হচ্ছে আপনার এই এম আবেদন দেওয়া তাহলে আপনি বাংলাদেশে যেখানে অ্যাকাউন্ট থাকুন টাকাটা আপনি যদি এক ব্যাংকের সাথে অন্য ব্যাংকের অবশ্যই সহজেই লেনদেন করতে পারেন নর্মাল চেকে কিন্তু আপনার প্রতারণামূলক প্রতারণামূলক যে সমস্যাগুলি হয় যাদের এদিক সেটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে আর যেহেতু এম এস সি চেক ডিজিটাল চেক সেটা কিন্তু প্রতারণামূলক বা ঘটনার ঘটার চান্স খুবই কম যদি একশোটি ঘটনা ঘটে দেখবেন আপনার নিরানব্বইটি ঘটনা ঘটছে নন এমএসএস থেকে হয়তো বা একটা বা দুইটা ঘটনা আপনার এম থেকে হলেও হতে পারে সেটাও চান্স খুবই কম এটি অধিকত নিরাপদ এবং চেকের নর্মাল চেকের অধিক নির্ভরযোগ্য আপনি এটা দিয়ে সহজেই যে কোনো শাখা থেকে আপনি লেনদেন করতে পারবেন কেউ কোনো কোয়েরি করবেন আপনার চেক নিয়ে আর যদি এমন হয় যে আপনি নন এম চেক নিয়ে গেছেন তাহলে কিছু কিছু শাখা কোনো স্বাক্ষরের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক সেটা এমন হয় তারা কিন্তু করতে পারে এবং পেমেন্ট নাও দিতে পারে নন এমএসএসএফ চেকে যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন অনলাইন শাখাতে গেলে অনেক সময় রিজেকশন হয় ইভেন দেখা যায় আপনি যদি আপনার নর্মাল চেক নিয়ে যদি প্রাইভেট ব্যাংকেও যান বা অন্য কোনো সরকারি ব্যাঙ্কেও যান নিজের সোনালী ব্যাংক বাদ দিয়ে সেখানে কিন্তু আপনার কোনো কারণে ওই চেকটা রিজেকশনও হতে পারে বা ওই চেকটা যদি কোনো প্রাইভেট ব্যাংক বা অন্য কোনো ব্যাংক গ্রহণ করে আপনি নিজের শাখাতেও প্লেস করে সেখানেও বিভিন্ন কারণে এই নয় নামে চেকটা আপনার রেজিস্ট্রেশন হলেও হতে পারে বিশেষ করে অনলাইন শাখাতে হারটা একটু বেশি সেক্ষেত্রে বেশি এবং মাধ্যমে কিন্তু উন্নত গ্রাহক সেবা দেওয়া সম্ভব কারণ এম চেক আপনি যেখানে নেবেন সেখানে কিন্তু এটা অনার হয়ে থাকে আজকে সেটা হচ্ছে নর্মাল চেক এ দেখবেন আমরা শাখাতে অভিজ্ঞতা হয় সেটা চলার সময় শাখাতে কাস্টমার আসে দেখা যায় অ্যাকাউন্টে সিল নাই তার নামটা স্পষ্ট হয়ে গেছে বা তার দেখা যায় অসুবিধা দেখা যায় বৃষ্টিতে ভিজে হোক কিংবা শরীরে ঘামে হোক বা পকেটে রাখার জন্য হোক বা মানবেকে রাখার জন্য হোক আপনি দেখবেন নন এম এসের চিপটা একটু দ্রুত নষ্ট হয়ে যায় কারণ সেটা কাগজের মানটা তুলনামূলক কম আর যদি নন এম এসের চিপ থাকে সেটা হচ্ছে যদিও এই বৃষ্টিতে ভিজেও যায় আপনি দেখবেন চিপটি সহজে নষ্ট হবে না রোদে একটু শুকিয়ে দিলে আপনি সেই লেখাটা উঠে যাবে না আর নন এম এসের যখন সিল থাকে সেটা পানিতে কিন্তু ভিজলে লেখাটা সঙ্গে সঙ্গে উঠে যায় এটা কিন্তু যেহেতু আমার অ্যাকাউন্ট ওপেনিং এবং চেক বই সেকশনটা আমাদের আমার নিয়ন্ত্রণে আমি দেখেছি এখানে কিন্তু এই ধরনের অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে এত তো বললাম যে আমাদের এমআইসি চেকের কি কি সুবিধা রয়েছে তবে একটা কথা বলে রাখি সবকিছুই সুবিধা থাকে আবার কিছু অসুবিধা থাকে যেহেতু সুবিধার কথা বলছি তবে যদি কিন্তু প্রশ্ন করতে পারেন যারা প্রশ্ন করতে আগ্রহী তাদের জন্য বলে রাখি এই চেকের কিন্তু একটু সামান্য অসুবিধাও রয়েছে যদি আপনার কাছে অসুবিধাটা মনে হয় না মনে হলে এটা কিছু নন এমএসএ চাকরি হয়তো একটু তুলনামূলক কম মানসম্মত সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটার দাম একটু কম অর্থাৎ আপনি দশ পাতা যদি একটি চেক নেন সেই চেকের জন্য আপনার ব্যাংক চার্জ করবে পঁচিশ টাকা যদি সেম দশ পাতার চেক যদি এম এস নেন তাহলে আপনার কিছুটা কম খরচ হবে সেটা হচ্ছে পনেরো টাকার বেশি খরচ হবে অর্থাৎ নন এম এর পঁচিশ টাকা এম এস এর হবে চল্লিশ টাকা এটা যদি আপনার কাছে অসুবিধার মনে না হয় তাহলে কিন্তু ঠিক আছে আর যদি অসুবিধা মনে হয় তাহলে মনে করি এটার অসুবিধা হচ্ছে একটা অসুবিধা দ্বিতীয় সুবিধা নেই তারপরে দুটি অসুবিধার কথা বললাম যেটা প্রাকটিসগত কারণে হতে পারে প্রথমত সেটা হচ্ছে আপনার পঁচিশ টাকা জায়গায় হঠাৎ করে চল্লিশ টাকা নিতে পারে

যারা জানতে চাচ্ছিলেন যে আসলে কি চেকের কী বা সুবিধা রয়েছে বাড়ছে তাদের জন্য আশা করি আপনার যে আপনার এম আইসি চেকের কী কী রয়েছে এবং এই সুবিধা জানার জন্য জন্য সুবিধা করার এমআইসি চেকের আবেদন দেওয়া উচিত সেটা ব্যাংকের চেকের আপনার কাছে থাকুক বা না থাকুক আর যেহেতু সোনালী ব্যাংকের বড় বড় চেক দেওয়া হচ্ছে আবেদন প্রেক্ষিতে দশ পাতা জায়গায় ত্রিশ পাতা বা ত্রিশ পাতার অধিক চেক দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই একটি চেক গ্রহণ করে পরবর্তীতে তার কোনো চেকের ঝামেলা আপনার পোহাতে হবে না সঙ্গে ভিডিওটি কাজে লেগেছে যদি আপনার ভিডিওটি ভালো লাগে লাইক দিন আপনার হচ্ছে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয় নিয়ে চ্যানেলটি অবশ্যই চেষ্টা করবো সাবস্ক্রাইব করে রাখতে তাহলে নতুন একটা ভিডিও দিলে সেটা নোটিফিকেশন কিন্তু আপনার ওখানে চলে যাবে খুব সহজে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে স্বাগতম বিডি বাংলা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে নতুন একটা সমস্যা নিয়ে কথা বলবো সেই সমস্যাটি মূলত নতুন এবং পুরাতন উভয় গ্রাহকের জন্যই হতে পারে যেমন আপনার যারা নতুন গ্রাহক সোনালী ব্যাংক রয়েছে কিন্তু সোনালী ই ওয়ালেট নেই তাদের জন্য বলছি তাদের কিন্তু অনেক সময় সোনালী ই ওয়ালেট রেজিস্টার করতে গেলে আপনার মিসম্যাচ দেখা আবার এটা অনেক সময় যারা পুরাতন গ্রাহক তারা নতুন করে যখন সোনালী রেজিস্টার করতে যায় তখন সেটা এনআইডি বা জন্ম তারিখ দেখা এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা যারা নতুন তাদের জন্য সমস্যাটা কম হয় সাধারণত আর কিন্তু যারা পুরাতন গ্রাহক অনেক পুরাতন স্পেশালি সালের সালের আগের অ্যাকাউন্ট তাদের কিন্তু এই সমস্যাটি একটু বেশি হয়ে থাকে কারণ এই বিটুইন আপনার যেটা হয়েছে আপনার তেরো সংখ্যা বা সতেরো সংখ্যা এনআইডি থেকে দশ সংখ্যার রূপান্তরিত হয়েছে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা আপডেট আপনি হয়তো বা নাই হতে পারে আপনি ব্যাংকে জমা দেন নেই এমন হতে পারে আপনি জমা দিয়েছেন কিন্তু কোনো কারণে ব্যাংকে সেটা আপডেট হয়নি আজকে এই সমস্যাটা নিয়ে কথা বলবো দেখে সমাধান কি হতে পারে প্রথমে জেনে নেই মূলত কি কি কারণে আপনার এই এন্ড মিসপ্লেস বা জন্ম তারিখ মিসপ্লেস দেখা এটা না হবে হতে পারে যেমন হতে পারে আপনি যখন অ্যাকাউন্টটি খুলেছেন তখন আপনার যে এনআইডি কার্ডটি ছিল সেটা তেরো সংখ্যা কিন্তু আপনি পরবর্তীতে যখন স্মার্ট আইডি পেয়েছেন দশ সংখ্যার সেটিতে ট্রাই করছেন অর্থাৎ আপনি তেরো সংখ্যার এনআইডি খুলেছেন আপনি দেখা যায় দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন তাহলে কিন্তু এনআইডি মিসম্যাচ দেখাবে বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে হতে পারে আপনার এনআইডি ছিল সতেরো সংখ্যার কিন্তু আপনি দশ সংখ্যা দিয়ে ট্রাই করছেন সেখানে কিন্তু এনআইডি মিসম্যাচ বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে আবার এমনও হতে পারে যে আপনি কোনো কারণে আপনার অ্যাকাউন্টে দশ সংখ্যার এনআইডি দেওয়া আছে কারণ এনআইডি বেফ এটা সাধারণত ব্যাংক করে থাকে দশ সংখ্যার এনআইডি তিনি বসিয়ে রেখেছেন কিন্তু আপনি দেখা যায় পুরাতন তেরো সংখ্যা বা সতেরো সংখ্যার এনআইডি চেষ্টা করছেন এই ক্ষেত্রে কিন্তু জন্ম তারিখ বা এনআইডি আপনার মিসমেস দেখা তাহলে এখানে সমাধান কি হবে এক্ষেত্রে সমাধান হবে আপনি যদি সরাসরি ব্যাংকে যেতে পারেন সেটা সবচেয়ে ভালো আপনি ব্যাংকে গিয়ে সমাধান চেষ্টা করবেন দেখি আমরা করতে পারি কত সেটা নিয়ে সামনে কথা বলবো প্রথম বলি আপনাকে শাখায় না গিয়ে নিজে নিজেই সমাধানটা করার চেষ্টা করবেন আপনি প্রথমে আপনার যে পুরাতন এনারি নাম্বারটি রয়েছে যদি আপনার কাছে থাকে তেরো সংখ্যা সেটা দিয়ে ট্রাই করবেন দেখবেন সেটা হয় কিনা যদি না হয়ে থাকে আপনি তেরো সংখ্যার আগে আপনি হচ্ছে আপনার জন্মশালটা বসিয়ে সে শত সংখ্যা করবেন দেখবেন সেই শত সংখ্যা দিয়ে আপনার এনআডি মিসমেস নেয় কিনা অর্থাৎ এনআইডি টা ভুল দেখায় কিনা যদি এই দুইটাতে না হয় তাহলে আপনি আপনার দশ সংখ্যার এনআরি সংগ্রহ করুন এবং দশ সংখ্যার এনআরি দিয়ে কিন্তু আপনি সেটা করতে পারবেন আশা করি দশ সংখ্যার এনআরি এখন মোটামুটি সবার কাছে আছে যদি দশ সংখ্যার এনআরি বা এস আইডি সংগ্রহ করার জন্য নির্বাচন কমিশনে যাওয়ার প্রয়োজন পড়ে সেটা আপনি না করেও কিন্তু আপনার দশ সংখ্যাটা আপনি পেতে পারেন তার অন্যতম হচ্ছে আপনি একটা ভেরিফাইড এনআরি কপি অনলাইন থেকে নামিয়ে নিতে পারেন অথবা কোনো দোকান থেকে না দোকানে গিয়ে নামিয়ে নিতে পারেন যেখানে এনইডি আপডেট তথ্যটা নামানো যায় যদি দোকান থেকে সংগ্রহ করে সুবিধা অসুবিধা হয় আপনার এনইডি কপিটা অনলাইন থেকে নামাতে আপনি না পারেন তাহলে আশেপাশে কোনো স্টুডেন্ট ব্যাংকে যান ম্যানেজ স্যারের সংরপন্ন হয়ে ম্যানেজ স্যারের কাছে রিকোয়েস্ট করুন স্যার আমার একটা বিশেষ প্রয়োজন আমাকে কাইন্ডলি একটি এনইডি ভেরিফাইড কপি দেন সেটা যদি চার্জ লাগে সেটা আপনি চার্জ দিবেন আপনি সেই ভেরিফাইড কপিটি কিন্তু অবশ্যই আপনার দশকের এসআইডি পাবেন যদি আপনার দর্শকের রেসিপি পেয়ে যান তাহলে সেই দর্শকের রেসিপি ট্রাই করতে পারেন আর যদি আপনার এমন হয় যে আপনি শাখায় যেতে পারছেন তাহলে তো কোনো চিন্তার বিষয় নেই শাখায় যাবেন আপনার এনআইডি টা কোনটা দেওয়া আছে অথবা আপনার নতুন এনআইডি বা এসআইডি দিয়ে আপনি ব্যাংকটি অ্যাকাউন্টটি আপডেট করে রেজিস্টার করবেন চেষ্টা করবেন ব্যাংকে বসে রেজিস্টার করতে যদি না পারেন সংশ্লিষ্ট অফিসারের হেল্প নেওয়ার চেষ্টা করুন আশা করি আপনার রেজিস্টারটা অবশ্যই সফল হবে এই ঘটনা বললাম কোনটা সেটা হচ্ছে আপনার যারা পুরাতন এনআইডি ব্যাপস আইডি বা অ্যাসআইডি সতেরো সংখ্যা ডিজিট আপনার দেওয়া আছে কিন্তু আপনি জানেন না তাদের জন্য জন্ম তারিখের সমস্যা দেখা এখন বলবো যাদের অলরেডি একটা ই ওয়ালেট আছে কিন্তু আপনার একাধিক অ্যাকাউন্ট থাকার কারণে আপনি একাধিক অ্যাকাউন্টটি আপনি আপনার সেম মোবাইল ইউজ করতে পারছেন না যখনই আপনি অ্যাড অ্যাকাউন্ট করতে যান মেনুতে গিয়ে আপনি দেখবেন আপনার দেখাচ্ছে এনআইডি মিসমেস এটার জন্য যেটা করতে হয় আপনি জাস্ট হচ্ছে কল ফোন দিবেন ওয়ান ডাবল সিক্স থ্রি এই কল সেন্টার নাম্বারে ফোন দিয়ে আপনি জাস্ট এনআইডি মিস মিস জানাবেন দুইটা অ্যাকাউন্ট নাম্বার আপনার তথ্যগুলো যেগুলো চাবে কল সেন্টার সেগুলো দিবেন আপনি দেখেন সঙ্গে সঙ্গে সমাধানটা করে দিবে যদি এটাও না পারেন তাহলে আপনি শাখায় যোগাযোগ করবেন শাখায় গেলে আপনি এটা সঙ্গে সঙ্গে বা একদিনের ভিতরে সমাধান হয়ে যায় জাস্ট ইডেস নেমে একটা সফটওয়্যার এ তারা আপনার বিষয়টা তুলে ধরবে তখন হেড অফিস থেকে এটা সমাধান করে যাবে তাহলে আসল করে বুঝতে পেরেছেন আপনার কখন এনআইডি বা জন্ম তারিখ দেখালে আপনি